আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আপনাদের জন্য। এই যে দেখেন নকশি, তারপর হচ্ছে এই যে খুব সুন্দর জামদানি সেলাইয়ের মধ্যে অনেক সুন্দর এই ড্রেসটা কিন্তু স্টকে আসছে। এটা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, কালারটা কিন্তু খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, ভয়েলের মধ্যে যারা ড্রেস চাচ্ছেন, প্রাইড কটন না, এটা মানে জামা ওড়না দুইটা হচ্ছে ভয়েল এবং খুবই কমফোর্টেবল কাপড় হবে, মোটা হবে না এবং অতিরিক্ত পাতলাও হবে না। একদম হচ্ছে যারা হচ্ছে একদম রাফ ইউজের জন্য কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। এই যে এই একটা কালার দেখেন, এটা অনেক সুন্দর নকশি কাজের মধ্যে। সো খুব খুব সুন্দর সুন্দর কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে রেডের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে টরে কালারের মধ্যে এবং এইটা হচ্ছে খুবই সুন্দর ফুলকারি ডিজাইনের মধ্যে। এই রেড কালারটা স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রতিটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা হচ্ছে একদম রেড কালার, হ্যাঁ রেড কালারের মধ্যে খুবই সুন্দর, এগুলো পরে অনেক আরাম পাবেন। একদম জামাটা হচ্ছে সিম্পলের মধ্যে থাকবে, সুন্দর দেখেন অনেক সুন্দর জামাটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা আসবে, বডি 60 পর্যন্ত করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে পুরো ড্রেসের কাজটা, নিচে এরকম জাস্ট জিগজ্যাগ করে ডিজাইন পুরো ড্রেসটাতে। এরকম সিম্পল যারা চাচ্ছেন, সিম্পলের মধ্যে ওড়নাটা গর্জিয়াস যারা চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক সাইডে কাজটা এবং রিজনেবলের মধ্যে চাচ্ছেন। হ্যাঁ, এগুলো কিন্তু যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন, সুন্দর ড্রেস। আপনার এমব্রয়ডারি ড্রেসের থেকে কিন্তু হাতের কাজের ড্রেসগুলো একটু আনকমন হয়, এগুলো আপনারা সচরাচর মার্কেটে পাবেন না। অনেক সুন্দর একটা মাল্টি কালারের ফ্লাওয়ার করা আছে অল ওভার ড্রেসে, এরকম সুন্দর একটা ডিজাইন। এবং এটার সাথে দেখেন ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নার ফুলটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা হচ্ছে ওড়না পাচ্ছেন সাথে এবং ফিনিশিংটা জাস্ট দেখেন, পুরোটাই হাতের কাজ করা। এটা হচ্ছে পুরো ওড়নাটা, এরকম আঁচলের পোষণে হচ্ছে এরকম ছিটা সরি ইয়া থাকবে, টার্সেল করা আছে, দুইটা পাড়ে হচ্ছে এরকম সুন্দর পাইপেন দেওয়া আছে এবং অল ওভার ওড়নার মধ্যে কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, সুতার কালার কম্বিনেশনগুলো এত সুন্দর। এইগুলো কিন্তু অনেক আপুরা চাচ্ছিলেন, স্টকে আমাদের রেড কালারটা আসছে। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অল ওভার ওড়নাতেই কিন্তু এভাবে কাজ করা এবং খুব রিজনেবল প্রাইস এগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে দেখেন পুরো 5 হাত হচ্ছে ওড়না পাচ্ছেন, একদম ফিনিশিং কাজ করা দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা আপনি যেভাবেই ওড়নাটা নেন ক্যারি করেন সেইভাবেই ভালো লাগবে। এবং ওড়নাটা আপনি অন্য যে কোনো কালার, একটা হোয়াইট কালারের জামা পরলেন ওয়ান পিস, সাথে এই ওড়নাটা ক্যারি করলেন, যে কোনো একটা কুর্তির সাথে ওড়নাটা ক্যারি করতে পারবেন। মাল্টি কালারের কাজ করা খুব সুন্দর। এই ড্রেসটার খুবই চাহিদা ছিল, আবার স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো খুব সুন্দর একটা টরে কালার, এটার মধ্যে ফিরোজা কালার আছে। হ্যাঁ, যার টরে কালারটা ভালো লাগবে না সে ফিরোজা কালার নেবেন। এগুলো কিন্তু কালার গ্যারান্টি, কালার যাবে না, 100% কটনের মধ্যে আছে, ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। একদম কোয়ালিটিফুল একটা ভয়েলের মধ্যে আছে। এবং এই হচ্ছে এটা ডিজাইনটা টরে কালারের মধ্যে, এই গোল্ডেন কালার এবং হচ্ছে হোয়াইট কালারের সুতার কালার কম্বিনেশনে খুব সুন্দর একটা নকশি কাজের টু পিস কালেকশন, ঠিক আছে? এটার সাথে আপনি এগুলো কি যে কোনো জায়গায় পরা যায়, হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি রেগুলার বাইরে যাচ্ছেন, একটু আনকমন যারা পড়তে চান রিজনেবল প্রাইসের মধ্যে হাতের কাজের ড্রেস, তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন পুরোটা ড্রেস এরকম সুন্দর নকশি কাজ করে লতা ডিজাইন করে দেওয়া আছে মাঝখান থেকে, এবং বডিটা হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন, লম্বাটাও কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, সবাই বানাতে পারবেন। এবং এই হচ্ছে দেখেন এটা স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভের কাপড় দেওয়া আছে। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা টরে কালার। এই ডিজাইনটাও কিন্তু আপনাদের খুব পছন্দের ছিল, গোল্ডেন কালার এবং হোয়াইট কালার কম্বিনেশনে সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন। এবং ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নার মধ্যে পুরো ওড়নাতে কিন্তু এভাবে লম্বা করে কাজ করা, দুইটা পাড়ে কিন্তু সুন্দর করে এভাবে দেখেন ডিজাইন করা, প্লাস পাইপিং দেওয়া আছে এবং ভেতরে খুবই সুন্দর করে কাজ করা। মানে দেখেন এটা লুকটা না অনেক সুন্দর একটা লুক, আনকমন একটা লুক চলে আসবে। হ্যাঁ, কালার কম্বিনেশন সব কিছু, যারা একটু হাতের কাজের মধ্যে একটু ডিফারেন্স টাইপের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, আর এগুলো অনেক চাহিদা ছিল, এখন স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই যে খুব সুন্দর লাগবে, দেখেন কালার কম্বিনেশনটা খুবই সুন্দর লাগবে। এটার সাথে সালোয়ার আপনি বডি কালার পরতে পারেন, সুতার কালার পরতে পারেন, যে কোনো কালারের সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি একটা সুন্দর একটা রেড কালার। দেখেন রেডের মধ্যে খুব সুন্দর জলপাই এবং হচ্ছে ক্রিম কালারের সুতার কাজ করা। এটা হচ্ছে জামাটা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, পরে অনেক আরাম পাবেন এবং অনেক রিজনেবলে পাচ্ছেন, এটাই হচ্ছে মেইন কথা। আর এই ড্রেসগুলো কিন্তু আপনাদের সব থেকে বেশি চাহিদা ছিল, আবার স্টকে আনতে একটু সময় লেগে গেছে। এগুলো কিন্তু আপনাদের পছন্দের ইয়া ছিল, ডিজাইন ছিল। সো এই হচ্ছে দেখেন পুরো ড্রেসের মধ্যে কাজ করা, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এরকম ব্যাক সাইডে কাজ করা থাকবে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দর স্লিভ, দেখেন মনে হচ্ছে না ফুল ফুটে আছে, পাতা ফুল সব কিছু ফুটে আছে। এবং এই হচ্ছে জামা ছিল, জামাটা পুরোটা জামা এরকম সুন্দর ডিজাইন করা থাকবে। আর সাথে এই ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা এতটাই গর্জিয়াস এবং এতটাই সুন্দর, আপনি যে কোনোভাবে পরলেই কিন্তু ভালো লাগবে। দেখেন এই হচ্ছে পুরো ওড়নার লুকটা, মাঝখান থেকে এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে, বক্স বক্স করে দুইটা পাড়ে হচ্ছে এরকম চওড়া করে কাজ করা, ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে আছে। যার যেইটা ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু স্টকে আবার কবে আসে জানি না। সো যে কয়টা আসছে এ কয়টা হচ্ছে আমরা বস্তার ভিডিও দিলাম না, অল্প কিছু আসছে। হ্যাঁ, যে কয়টা দেখতে পাচ্ছেন অল্প কিছু আসছে। তো এই জন্য প্রতিদিনই আমাদের কিন্তু কম বেশি ড্রেস আসে, সব ড্রেসের আসলে বড় বস্তা যখন আসে ওইটার ভিডিওই পোস্ট করা হয়। সো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা লুকটা কিন্তু অন্যরকম সুন্দর আসছে এবং রিজনেবলের মধ্যে যেসব আপুরা চাচ্ছিলেন তাদের জন্য, এবং কমফোর্টেবল কোয়ালিটিফুল কাপড়। হ্যাঁ, কাপড় যারা একদম 100% কটন চান তাদের জন্য। সো এই হচ্ছে দেখেন আরেকটা, এবং এগুলোতে কোনো রকম গরম লাগবে না, কালার যাবে না, এটা হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে ফিরোজা কালার। এটা না এত সুন্দর, কিন্তু কালারটা সামনাসামনি দেখেন অতটা মানে ইয়া আসে না, একদম ক্যামেরার সামনে যখন আনা হয় তখন কালারটা বোঝা যাচ্ছে, কিন্তু এরকম করলে হচ্ছে কালারটা অতটা আসতেছে না, একদম লাইট লাইট আসতেছে। হ্যাঁ, সো অনেক সুন্দর একটা ফিরোজা কালার। আর এটা না গায়ে কিন্তু মোটামুটি সবারই ফুটে ফিরোজা কালারটা। এটা হচ্ছে পুরো ড্রেসটা, এটা ব্যাক সাইডেও কিন্তু এভাবে কাজ করা আছে। হ্যাঁ, এই যে ব্যাক সাইডের কাজটা, এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। এবং এটার সাথে সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে এটার সাথে ওড়নাটা, পুরো ওড়নাতে কিন্তু আপনার এভাবে কাজ করা থাকবে অল ওভার ওড়নার মধ্যে। সো এই হচ্ছে দুইটা পাড়ের কাজ। হ্যাঁ, পাড়ে এরকম সুন্দর করে নকশি কাজ করা থাকবে, পুরোটা ডিজাইনই একদমই আনকমন, সাথে টার্সেল করা আছে এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর ডিজাইন থাকবে। হ্যাঁ, পুরোটাই নকশি দেখতে পাচ্ছেন। এটার সাথে হচ্ছে ইয়েলো এবং হোয়াইট কালারের সুতার কাজ করা, মানে খুব সুন্দর ফুটছে। ফিরোজার উপরে এই কালারটা কিন্তু অনেক সুন্দর ফুটছে। সো যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে হচ্ছে নতুন ভিডিওটা আপনার কাছে অটো চলে আসে। হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করছেন তাদের তো আর করতে হবে না, যারা করেন নাই অবশ্যই করে ফেলবেন, ঠিক আছে? খুব সুন্দর এই ড্রেসটা, মিস করা যাবে না। সো লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সব থেকে সুন্দর একটা হচ্ছে কালার কম্বিনেশন। এটা অনেক সুন্দর, একদম ন্যাচারাল ফুলের মতো লাগে, পরলেও অনেক সুন্দর লাগবে। কালারটা হচ্ছে একদম ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, ম্যাজেন্ডা কালারের মধ্যে কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, মানে ম্যাজেন্ডার সাথে আপনার সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করছে। দেখেন ম্যাজেন্ডার সাথে এটার ফিনিশিংটা যেমন সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো এটা। এই হচ্ছে অল ওভার ড্রেসটা, প্রতিটা ড্রেসই কিন্তু সেম ম্যাটেরিয়ালে করা। এটা হচ্ছে আপনার পুরো ড্রেসের মধ্যে এভাবে কাজ করা থাকবে। দেখেন এত সুন্দর, মনে হচ্ছে না ন্যাচারাল ফুল ফুটে আসছে জামার মধ্যে। এটা হচ্ছে পুরোটাই ম্যাজেন্ডা, মানে ডিপ একটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এরকম ফ্লাওয়ার মোটিভে কাজ করা। আর এই হচ্ছে এটা সুন্দর ব্যাক পোর্শনের কাজটা, খুব সুন্দর কিউট একটা ব্যাক সাইড, এবং এটার সাথে স্লিভটা বুঝেন বানানোর পর ড্রেসটা কতটা নাইস লাগবে। এটা হচ্ছে আপনার হচ্ছে লতানো একটা স্লিভের পোর্শন, দুইটা স্লিভ দেয়া আছে এবং সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। দেখেন এত সুন্দর, এটা কিন্তু একদম বেক্সি টাইপ কাপড়, ঠিক আছে? এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে কাজটা, এবং এটা হচ্ছে সুন্দর ওড়নাটা। দেখেন ওড়নার পাইপিংটা দিছে আপনার ফুলের কালার, মনে হচ্ছে কি একদম ন্যাচারাল ফুল ফুটে আছে জামার মধ্যে। আর এই হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা, দেখেন একদম কমফোর্টেবল হবে এবং রেগুলার রাফ ইউজ করতে পারবেন, আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন, আপনার কোনো প্রবলেম পাবেন না, কোনো কিচ্ছু হবে না। ড্রেসগুলো এতটা আমাদের চলতো, তো এখন হচ্ছে অনেক দিন পরে আবার হচ্ছে স্টকে আসছে, যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, খুব সুন্দর। দেখেন এই সাইডে কতগুলো কাজ করা, আবার হচ্ছে এখানে একটা চওড়া কাজ, দুইটা পাড়ে কিন্তু দুইটা পাড়ে সুন্দর করে কিন্তু কাজ করা আছে। সো এটার সাথে আপনি যে কোনো কালারে কিন্তু একটা সালোয়ার ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, মিস করা যাবে না। অনেক সুন্দর এই কালেকশনটা নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যারা ফেসবুক থেকে কনফার্ম করতে চান অবশ্যই ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে মেসেঞ্জার অপশনে গিয়ে কিন্তু আপনি আমাদের ড্রেসটা কালেক্ট করতে পারবেন এবং এগুলো মোটামুটি সবাই নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।